Viewers, চলে এলাম সুন্দর একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন। এমন একটা ভিডিও যে ভিডিওটার ভিতরে আমি চেষ্টা করছি তুলে ধরার জন্য যে ফার্স্ট ট্রাইমেস্টার বা হচ্ছে একটা মহিলা যখন হচ্ছে অন্তঃসত্ত্বা হয়, অন্তঃসত্ত্বা হওয়ার সময় তার কি কি সমস্যা হয় এবং তার থেকে আমরা কীভাবে বের হয়ে আসতে পারি। অন্তঃসত্ত্বা মহিলাদের যে সমস্যাটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে যে ব্যথা, এবং এই ব্যথা যখন হয় তখন কিন্তু তাকে একটা অন্যরকম সিচুয়েশনে পড়তে হয়। কারণ হচ্ছে এই ব্যথাটা সচরাচর কিন্তু ওষুধ খেয়ে কিন্তু কমানো সম্ভব হয় না। ওষুধ খাওয়ার জন্যে কিন্তু প্রেগনেন্সিতে সব ওষুধ খাওয়ানো সম্ভবও না, সব ওষুধ দেওয়া যায় না। সেই জন্যই হচ্ছে অন্তঃসত্ত্বা যে নারীগুলো আছে তাদের ব্যথাকে নির্মূলের জন্য আমরা কি করব, কি হয় আর সেখান থেকে আমরা কিভাবে কি করব তাই নিয়ে আমার আজকের কথা। ফিরছি খুব শীঘ্রই। বন্ধুরা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে অন্তঃসত্ত্বা নারীর ব্যথা কীর জন্য হয়। এটা হচ্ছে এই সময়টায় দেখা যায় যে এক ক নাম্বার যেটা আমি বলছি সেটা হচ্ছে ঝিঝি ঝিঝি লাগা। এক সময় এক জায়গায় নারীটা বসে আছে এবং সেইখান থেকে যখনই সে উঠে দাঁড়ায় তখনই তার হচ্ছে এই যে ব্যথাটা অনুভব হয়, অর্থাৎ ঝিঝি ঝিঝি ভাব হয়, অবশ অবশ ভাব হয়। এবং হচ্ছে গ নাম্বার যেটা আমি বলছি সেটা হচ্ছে হাত পায়ে ব্যথা হয়। হাত পায়ে ব্যথা হচ্ছে কি, যে হাত পায়ের যে গোড়ালিগুলো আছে, যে গিটগুলো আছে, এই গিটের ভিতরে কিন্তু তার ব্যথা অনুভব হয়। এখন এই ব্যথাগুলো কিন্তু এত তীব্র আকার ধারণ করে যে বাচ্চা প্রসব করার আগ পর্যন্ত কিন্তু ব্যথাগুলো থাকে। একটা ব্যাপার আপনাকে অবশ্যই জানতে হবে, সেক্ষেত্রে হচ্ছে যে এইখান থেকে বের হয়ে না আসলে এই মেয়েটা কিন্তু বাচ্চাটা ঠিকমতো ধারণ করে রাখতে পারবে না। এখন কিভাবে সেটা সম্ভব, সেটা হচ্ছে যে করণীয় আমরা যদি একটু খেয়াল করি সেক্ষেত্রে হচ্ছে তাকে প্রতিদিন কিন্তু 30 থেকে 40 মিনিট হাঁটা কিন্তু অবশ্যই উচিত। আবার অনেকে বলে যে প্রেগনেন্সি পিরিয়ডে হাঁটা কিন্তু ঠিক না, কিন্তু বাস্তবতায় কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু 20 থেকে 30 মিনিট হাঁটা উচিত এবং ভারী কোনো কাজ না করা আর হালকা ওষুধ খাওয়া, যেমন হচ্ছে বিশেষ করে হচ্ছে ক্যালসিয়াম জাতীয় ওষুধটা তার যদি খাওয়া পড়ে সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটাও ভালো থাকবে। আর হচ্ছে আয়রন ক্যাপসুল এবং হচ্ছে ক্যালসিয়াম যদি ঠিকমতো খায় সেক্ষেত্রে তার আয়রন এবং হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতিটাও থাকবে না এবং এই ব্যথাগুলো কিছু অনুভব করবে।